আপনারা হয়তো চাকরির জন্য বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করেন, কিন্তু কোন অফিসে চাকরি করবেন সেটা নিয়ে চিন্তিত, ভালো অফিস খুঁজে পান নাই। আমি একটি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও দিলাম, সে অফিসে যদি আপনারা যোগাযোগ করতে পারেন, এখানে ভালো বেতন ধরে এবং নিয়মকানুনও অনেক ভালো। কমপ্লেক্স ফ্যাক্টরি, এখানে বেতন দেওয়া হয় প্রতি মাসের পাঁচ তারিখের ভিতরে। তাই আপনারা এই ফ্যাক্টরিতে যোগাযোগ করতে পারেন। ফ্যাক্টরিটি গাজীপুর চৌরাস্তা হতে দশ টাকা ভাড়া লাগে বড় বাড়ি, অথবা টঙ্গী হতেও আপনি আসতে পারেন, মাত্র দশ টাকা ভাড়া লাগে। রাস্তার পাশেই এই ফ্যাক্টরি। আপনারা যারা শার্টের কাজ পারেন তারা এই ফ্যাক্টরিতে যোগাযোগ করতে পারেন, কেননা আপনারা চাকরি নিয়ে বিভিন্ন চিন্তিত, কোথায় চাকরি করবেন, ভালো অফিস পান নাই। তাই আপনাদেরকে আমি এই লোকেশনটি বলে দিলাম, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। একটি ভালো অফিসে জব করলে আপনি ভালো বেতন পেতে পারেন এবং ছুটির অন্যান্য সুযোগ সুবিধা পেতে পারেন। তাই আমার মতে আপনারা ভালো অফিসে চাকরি করেন, যেখানে মানসম্মতভাবে কাজ করতে পারেন, বকাঝকা নাই এবং সুন্দরভাবে আপনি আর্নিং করতে পারেন। তাই বলা হচ্ছে আপনারা এই অফিসটিতে যোগাযোগ করতে পারেন, কারণ অনেকে চাকরির জন্য ঘুরতে ঘুরতে হতাশ, তাই এই অফিসটিতে আপনারা চাকরি করতে পারেন। এটা গাজীপুর বড়বাড়ি বেসট শার্টস লিমিটেড, খুব একটি ভালো ফ্যাক্টরি। আপনারা চাইলেই এই ফ্যাক্টরিতে যোগাযোগ করে ইন্টারভিউ দিতে পারেন, কারণ এখানে ভালো বেতন ধরা হয়। ধন্যবাদ সকলকে। আপনারা অবশ্যই চাকরি নিতে আগ্রহী হলে অফিসটিতে যোগাযোগ করতে পারেন।